অনেকেই বলতে পারেন মাটি থেকে আবার লিঙ্গ গজালো নাকি, কিন্তু না দর্শক, এটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে প্রোডাক্টটি, এটা হলো বেল্ট কনডম। এটা দেখতে হুবাহু একেবারে প্যানিসের মতো। যারা নাকি যৌন সমস্যায় ভুগতেছেন, যৌন সমস্যায় একেবারে অক্ষম, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এটা কিন্তু একটা বেল্ট সিস্টেম কনডম। এটা সম্মানিত ভিউয়ার্স, এটা সম্পর্কে আজকে আপনাদেরকে রিভিউ দিব। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্টটি, খুবই উন্নত মানের এবং সফট একটি প্রোডাক্ট। এই দেখুন, এটা কিন্তু বেল্ট সিস্টেম কনডম, ছয় ইঞ্চি লম্বা এবং সাড়ে তিন ইঞ্চি মোটা হবে। খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি, দেখুন কতটা কোয়ালিটিফুল। এটা হলো তিন কোনা বেল্ট সিস্টেম কনডম। যারা নাকি যৌন সমস্যায় একেবারেই অক্ষম, লিঙ্গটা একেবারেই দাঁড়ায় না এবং বিভিন্ন কারণবশত অথবা বয়সের বাড়ে অথবা ডায়াবেটিসের কারণে লিঙ্গটা দাঁড়ায় না, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটির মাধ্যমে আপনার স্ত্রীকে আপনি আনলিমিটেড আনলিমিটেড সময় দিতে পারবেন, আপনার স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন। সমস্যা হতেই পারে, কিন্তু সমস্যা যদি আপনি ধরে রাখেন তাহলে কিন্তু আপনি সমাধান পাবেন না। যদি মনে করেন যে ভাই সমস্যা হয়েছে আমার সমস্যাই, আপনার স্ত্রীকে আর কোনো চাওয়া পাওয়া নাই, কিন্তু ভাই না, আপনার স্ত্রীর মনের খবর তো আপনি সম্পূর্ণ জানেন না। একটা মানুষ যদি যৌন তৃপ্তি না মিটাতে পারে সেটা কিন্তু সমস্যা হয়ে দাঁড়ায়। আর মানুষের মন কিন্তু বুড়ো বুড়া হয় না, মানুষের দেহ বুড়ো হলেও। যারা নাকি একেবারেই অক্ষম তাদের জন্য নিয়ে এলাম এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি ব্যবহারের মাধ্যমে আপনার স্ত্রীকে আনলিমিটেড সময় দিতে পারবেন এবং এটা কিন্তু আপনি পাঁচ ছয় বছরের বেশি ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না পাঁচ ছয় বছরে। দেখুন, এখান দিয়ে লিঙ্গটা দিবেন এবং লিঙ্গটা দেওয়ার পরে এরকমভাবে আপনি পরে নেবেন, এরকমভাবে পরে নেবেন এবং বেলটা কোমরে দিয়ে দিবেন, যতটুকু খুশি ততটুকু আপনি দিতে পারেন। দেখুন এই লক সিস্টেম আছে, এটা কিন্তু কোমরে পরে আপনি আনলিমিটেডভাবে আপনার স্ত্রীকে সময় দিতে পারেন। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লাগলো। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং যাদের প্রয়োজন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যেখানে প্রয়োজন আপনার পাঠায় দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।